নমস্কার বন্ধুরা, Navaratna Hesel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকের আমি আপনাদের সঙ্গে আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আজকের আমি আপনাদের সঙ্গে উচ্ছের একটি রেসিপি শেয়ার করব। তো চলুন এটি কীভাবে বানাতে হয় সেটি দেখে নেওয়া যাক। কড়া বসিয়ে দিয়েছি, কড়াটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। উচ্ছেটা আমি আগে থেকে ধুয়ে এইভাবে সরু সরু করে কেটে নিয়েছি। প্রথমে উচ্ছেটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। উচ্ছেটা দিয়ে আমি একটু খুন্তিটা দিয়ে নেড়ে চেড়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য হলুদ আর লবণ। দিয়ে একটু নেড়ে চেড়ে ঢাকা লাগিয়ে রেখে দেবো 2-3 মিনিটের জন্য। 3 মিনিট পরে ঢাকাটা খুলে আবারও খুন্তিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিতে হবে। এইভাবে 3-4 মিনিট সময় নিয়ে উচ্ছেটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। উচ্ছেটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উচ্ছেটাকে আমি তুলে নিচ্ছি। উচ্ছেটা একটু ভালো করে ভাজতে হবে, নাহলে খুব বেশি তেতো লাগবে। এবার ওই তেলে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। ভাজা হয়ে যাওয়ার পর ওর মধ্যে দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি টমেটো কুচি আর দুটো কাঁচা লঙ্কা। দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর ঢাকা লাগিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। 2 মিনিট পরে ঢাকাটা খুলে খুন্তিটা দিয়ে আবারও পেঁয়াজ টমেটোটা একটু ভালো করে ভেজে নিতে হবে। টমেটো ও পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, স্বাদ মতো লবণ, কাশ্মীরি লাল মির্চ পাউডার আর আদা ধনে জিরে বাটা দিয়ে সমস্ত মশলা খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। সবজির পরিমাণ অনুযায়ী আপনারা মশলাটা দিয়ে দেবেন। একটু জলটা দিয়ে মশলাটা 2-3 মিনিট সময় নিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। এবার একটু ঢাকা লাগিয়ে রেখে দেবো 2 মিনিটের জন্য। আর এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা অবশ্যই মিডিয়ামে রাখতে হবে। ঢাকাটা খুলে খুব ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা উচ্ছেটা দিয়ে আবারও মশলাটার সঙ্গে উচ্ছেটা 2-3 মিনিট কষিয়ে নিতে হবে। ভালো করে কষানো হয়ে গেলে মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো জল। খুব বেশি জল দেবো না, যেহেতু উচ্ছেটা ভাজা তাই খুব বেশি জল দেওয়ার দরকারও নেই। এবার ঢাকা লাগিয়ে রেখে দেবো 4-5 মিনিটের জন্য। ফিরে এলাম 5 মিনিট পর। তৈরি হয়ে গেছে উচ্ছে রেসিপি। আর এখানে খুব বেশি গ্রেভিও রাখবো না। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচের মতো কাসুন্দি। কাসুন্দিটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে উচ্ছের তেল ঝাল। আপনারা অবশ্যই রেসিপিটি একবার ট্রাই করবেন। আর এইভাবে যদি রান্না করেন তাহলে ছোট থেকে বড় সবাই খেতেই পছন্দ করবে। আপনারা অবশ্যই একবার বানিয়ে দেখবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আরও নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।